আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওর কমেন্টে আমি মাঝে মাঝে একটাই প্রশ্ন আমি দেখতে পাই যে কোয়েল পাখি পালন করে কি আসলে লাভ হয়, আর লাভ হলে কতটুকু হয় আর কিভাবে হয় তা আইডিয়া দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতেই। আর আমি যেহেতু বলেছিলাম নতুন খামারিদের জন্য আমি এ টু জেড একটা সিরিজ ভিডিও বানাবো, এই ভিডিওটা মূলত ওই সিরিজের প্রথম ভিডিও। যেহেতু কোয়েল পাখির খামার দিবেন, কোয়েল পাখির খামার দেওয়ার আগে কোয়েল পাখি থেকে লাভ হয় কি না হয় তা বিস্তারিত এই ভিডিওতে আমি বলবো। তারপর আমি আমাদের সিরিজ ভিডিও আপলোড করা শুরু করব, তার জন্য আমি মূলত এই ভিডিওটা আগে আপলোড দিয়ে রাখছি। কোয়েল পাখি পালন করে কি আসলে লাভ হয়, এই কমেন্টটা যারা যারা করেছে তাদেরকে আমি একটাই রিপ্লাই দিয়েছি যে কোয়েল পাখি পালন করে যদি লাভই না হয় তাহলে আমরা কোয়েল পাখি কেন পালন করতেছি? সারা দেশে কোয়েল পাখি খামারের অভাব নেই। কোয়েল পাখি পালন করে যদি লাভই না হতো তাহলে কোয়েল পাখি মানুষে পালন করতো না। কোয়েল পাখি পালন করে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষই লাভবান হয় আর দশ পার্সেন্ট মানুষ লসের সম্মুখীন হয় তাদের নিজের ভুলের কারণে। আমি আমাদের ভিডিওতে অনেকবারই বলেছি যে কোয়েল খামার দিতে হলে সবার আগে আপনাদের দেখতে হবে আপনাদের নিজের এলাকায় কোয়েল পাখির ডিমের চাহিদা কীরকম বা কোয়েল পাখির ডিমের দাম কীরকম পাওয়া যায়। আর কোয়েল পাখি পালন করতে গেলে শুধু ডিমের চাহিদা দেখলে হবে না, কোয়েল পাখির মাংসের চাহিদা কীরকম রয়েছে আপনাদের ওখানে সেটাও আগে দেখতে হবে। তা না হয় পরবর্তীতে আপনাদের এই পুরুষ পাখি নিয়ে বিপদে পড়তে হবে বা লসের সম্মুখীন হতে হবে। আর কোয়েল পাখি পালন করতে গেলে প্রথমে আপনারা অল্প কিছু কোয়েল পাখি উঠিয়ে তারপরে আপনারা দেখবেন যে আপনাদের ডিমের চাহিদা কীরকম বা আপনাদের মাংসের চাহিদা কীরকম রয়েছে, তারপরে আপনারা পরবর্তীতে কোয়েল পাখির খামারটা বড় করবেন। তাছাড়া কোয়েল পাখির ডিমের চাহিদা এবং কি মাংসের চাহিদা কতটুকু রয়েছে ভালো করে না জেনে যদি কোয়েল পাখি প্রথমেই বেশি করে উঠান তাহলে পরবর্তীতে আপনারা লস হবেন, এটাই স্বাভাবিক। কোয়েল পাখি পালন করে কতটুকু লাভবান হওয়া যায়, আর কোয়েল পাখি লিটারে পালন করলে লাভ বেশি নাকি খাঁচায় পালন করলে লাভ বেশি হয়, আর কোয়েল পাখি ডিমের জন্য খামার করলে ভালো হবে নাকি মাংসের জন্য করলে ভালো হবে তা বিস্তারিত বলবো। যে কোনো বিজনেসে লাভ লস রয়েছে, কিন্তু খামারটা একটু অন্যরকম। আপনারা যদি খামার পরিচালনা ভালো মতো করতে পারেন তাহলে আপনারা আপনাদের খামারে লসের সম্মুখীন হতেই হবে না। খামার বলতে আমি শুধু কোয়েল পাখি বোঝাই নাই, যে কোনো খামারে লাভ রয়েছে। আপনারা যদি ভালো মতো পরিচালনা করতে পারেন যে কোনো কিছুর খামার দিয়ে আপনারা লাভ করতে পারবেন। কোয়েল পাখি একটু ব্যতিক্রম, এটা বলার কারণ হচ্ছে আপনারা যদি অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাহলে আপনাদের জন্য কোয়েল পাখি হচ্ছে বেস্ট অপশন। আপনারা যদি একশো পিস কোয়েল পাখি তিরিশ দিন বয়সে নিতে চান তাহলে খরচ পড়বে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার মতো। আপনাদের এই পাখিগুলো ডিম পাড়ার আগ পর্যন্ত আপনাদের খাবার খাবে তিরিশ কেজির মতো, যার দাম হচ্ছে দুই হাজার টাকার মতো, মোট হচ্ছে সাত হাজার টাকার মতো। এই সাত হাজার টাকা খরচ করে আপনারা মাস শেষে আপনাদের দেড় হাজার থেকে দুই হাজার টাকার মতো আপনারা লাভবান করতে পারবেন একশো পিস কোয়েল পাখি পালন করে। কোয়েল পাখি লিটারে পালন করলে ভালো হবে নাকি খাঁচায় পালন করলে ভালো হবে? অবশ্যই খাঁচায় পাললে ভালো হবে। কারণ হচ্ছে কোয়েল পাখি লিটার থেকে খাঁচায় পালন করলে কোয়েল পাখির রোগ একদমই কম হয়। এমনিতে কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি, তারপরে লিটার থেকে খাঁচায় পালন করলে অনেকটাই ভালো হয়। আর যদি আপনারা লিটারে পালন করতে চান তাহলে আপনাদের মাসে অনেক টাকার এই তুষ কিনতে হবে। একশো পিস কোয়েল পাখি পালন করতে গেলে মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বা চারশো টাকার মতো আপনাদের তুষ লাগবে প্রতি মাসে। এটা হচ্ছে অতিরিক্ত খরচ লিটারে পালন করতে গেলে।
আর কোয়েল পাখি যদি খাঁচায় পালন করতে যান তাহলে আপনাদের ইনভেস্টটা প্রথমে একটু বেশি হবে। প্রথমে ইনভেস্টটা একটু বেশি হলেও অনেকটাই সুবিধা রয়েছে খাঁচায় পালন করতে গেলে। কোয়েল পাখি খাঁচায় পালন করলে কোয়েল পাখিকে খাবার দিতে সুবিধা হয় এবং কি পানি দিতে সুবিধা হয়, আর কোয়েল পাখি মলমূত্র পরিষ্কার করতে অনেকটাই সুবিধা। কোয়েল পাখি তুষি পালন করলে কোয়েল পাখি মলমূত্র পরিষ্কার করতে অনেকটা অসুবিধা হয়। কোয়েল পাখি তুষি পালন করলে অ্যামোনিয়া গ্যাসের সম্মুখীন হতে পারেন, যেখানে নাকি খাঁচায় পালন করলে এটার কোনো ভয়ই নেই। আপনারা যদি কোয়েল পাখি খাঁচায় পালন করতে চান তাহলে আপনারা প্রথমে কোয়েল পাখির খাঁচা কিনতে যাবেন না। প্রথমে যদি আপনারা কোয়েল পাখির খাঁচা কিনতে যান আপনাদের অনেক টাকায় লেগে যাবে। তো আপনারা চেষ্টা করবেন আপনারা অল্প টাকায় আপনারা নিজেরা একটা খাঁচা তৈরি করে তারপরে আপনারা কোয়েল পাখি পালন করবেন। কোয়েল পাখির খাঁচা কিনে না নিয়ে নিজেরাই তৈরি করলে অনেক টাকায় সেভ হবে আপনাদের। আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে আমাদের এই খাঁচা তৈরি করা নিয়ে, তো আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন। একশো আশি পিস কোয়েল পাখির খাঁচা তৈরি করতে আপনাদের তিন হাজার থেকে চার হাজার টাকার মাঝে আপনারা তৈরি করতে পারবেন। ওই ভিডিওটা আপনারা দেখলে আপনাদের ধারণা হয়ে যাবে কয় ফিটের মতো কাঠ লাগবে আর কয় ফিটের মতো আপনাদের নেট লাগবে আর কি কি যাবতীয় লাগবে। আমি ওই ভিডিওতে বলার চেষ্টা করেছি, তো আপনারা ভিডিওটা দেখে নেবেন। এখন বলছি কোয়েল পাখি ডিমের জন্য পালন করলে ভালো হবে নাকি এই মাংসের জন্য পালন করলে ভালো হবে? অবশ্যই কোয়েল পাখি ডিমের জন্য পালন করলে লাভবান একটু বেশি হবেন। এটা বলার কারণ হচ্ছে বর্তমানে আমাদের দেশে কোয়েল পাখি মাংসের থেকে কোয়েল পাখির ডিমের চাহিদা অনেকটাই রয়েছে। কোয়েল পাখি ডিম উৎপাদন করলে কোয়েল পাখির ডিম আপনারা যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, বাড়ি থেকে সেল দিতে পারবেন, অথবা আপনাদের বাজার যদি ডিমের দোকান থাকে সেখানে আপনারা বিক্রি করতে পারবেন, অথবা ডিমের আড়ত। কোয়েল পাখি মাংসের জন্য পালন করলে অনেকগুলো অসুবিধা রয়েছে। যেখানে কোয়েল পাখির ডিমগুলো আপনারা যে কোনো জায়গায় সেল দিতে পারবেন সেখানে কোয়েল পাখির মাংসগুলো আপনারা সেল দিতে পারবেন না। মাংসের জন্য কোয়েল পাখি পালন করলে আপনাদের সবার আগে ব্যাপারে ধরে নিতে হবে, তাছাড়া পরবর্তীতে আপনারা বিপদে পড়ে যাবেন। আর মাংসের পাখিতে ততটা লাভ করা যায় না। তারপরে ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কি কোয়েল পাখি মাংসের জন্য পালন করবেন না ডিমের জন্য। তো এই ছিল আজকের মতো ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।